আছেন Parshuram উপজেলা।
ফেনীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থিত রাষ্ট্র কাঠামো মোতায়েনের একত্রিশ দফা বাস্তবায়ন, নারীর ক্ষমতায়ন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে ধানের শীষের প্রচারণায় শীর্ষক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
সোমবার দুপুরে পরশুরাম পৌরসভার নয় নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম।
দেশের প্রধানমন্ত্রী হবে বাংলাদেশের
এ সময় জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, খালেদা জিয়া আপনাদের মন্ত্রী বানিয়েছেন। খালেদা জিয়ার আমলে ব্যবসা বাণিজ্য করে অনেকে টাকা পয়সা ও ব্যাংকের মালিক হয়েছেন। আজকে জামায়াতের লজ্জা করা উচিত, বেগম খালেদা জিয়ার আসনে তারা প্রার্থী নিয়েছেন।
বিএনপির সাথে এত খেলা খেলা করেন না, বিএনপি খেলা নামতে চায় না। আর আজকে সরকার, সরকারের দায়িত্ব এখানে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় এবং ফেব্রুয়ারিতে হয়। আজকে গণভোট নিয়ে নির্বাচনের সাথে মিলাতেন মিলাইতে চান, সেটা দয়া করে মিলাবেন না। এমন কোন পরিস্থিতি সৃষ্টি করবেন না যার দায় দায়িত্ব তত্ত্বাবধায়ক সরকারকে নিতে হবে। দায়িত্ব আপনাদের, আপনারা দায়িত্ব নিয়েছেন একটি সঠিক ভালো নির্বাচন করার জন্য।
এখনো সময় আছে, বেগম খালেদা জিয়ার কাছে গিয়ে হাত পা ধরে আপনাদের উগ্র লেটার দিয়ে আসেন। খালেদার প্রতি সম্মান জানিয়ে আমরা আপনার সাথে প্রার্থী দিচ্ছি না। এটি যদি আপনাদের মিনিমাম শ্রদ্ধাবোধ থাকে তাহলে করা উচিত। আমরা আপনাদের সাথে নির্বাচন করতে ভয় পাই না। নির্বাচনে আপনাদের জমানত থাকবে না। যারা আমাদের সাথে থাকে, খেয়ে দূর সময়ে আপনাদের পাশে বেগম খালেদা জিয়া ছিল। আজকে সেই বেগম খালেদা জিয়াকে নির্বাচনের চ্যালেঞ্জ দেন, তাই না হলে প্রার্থী কেন দিয়েছেন? আমি বিশ্বাস করি জামায়াত আপনাদের কথাগুলো শুনবে এবং তাদের প্রার্থিতা প্রত্যাহার করবে।
এটা মানুষের অধিকার ফেরানোর যুদ্ধ।
নির্বাচনের দিন এমন পরিস্থিতি তৈরি করতে হবে যাতে ধানের শীষ ছাড়া অন্য কিছু না দেখা যায়। সবাই সেদিন কর্মী হয়ে যাবেন। নেতার কোনো দরকার নেই। নেত্রী আমাদের খালেদা জিয়া, নেতা আমাদের তারেক জিয়া।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতা হলো তারেক রহমান। তাই আজকে আমরা বিশ্বাস করতে চাই, নির্বাচন কমিশন, সরকার, আপনারা অন্যদের ভয়ে তাদের পক্ষে কোনো সিদ্ধান্ত দিতে যাবেন না। এই দেশের জনগণ কিন্তু সেটা মানবে না।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ফেনী এক আসনের সাংগঠনিক সম্পাদক রফিকুল আলম মঞ্জু, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু তালেব, পরশুরামপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ইব্রাহিম খালিক মনি, পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাঞ্জুর, সদস্য সচিব মাহবুবুল হক মজুমদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এছাড়া সকাল থেকে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গিয়ে বাসাবাড়িতে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মঞ্জু ও স্থানীয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
উঠান বৈঠকের সম্মানিত সভাপতি
V O D Bangla news desk.
Parshuram উপজেলা বিএনপি।